দেশে চলছে করোনার দ্বিতীয় ঢেউ। এরই মাঝে শুরু হলো ফুটবলের ঘরোয়া আসর। শুরুর আগে ফুটবলারদের জন্য বায়োবাবলসের কথা জোরে সোরে বলা হলেও বাস্তবে ছিল না তার কিছুই। গ্যালারিতে বসে খেলা দেখা যাবে না কি যাবে সেটিও জানা নেই দর্শকদের। ক্লাবের পক্ষ থেকেও ফুটবলারদের জন্য নেওয়া হয়নি বাড়তি কোনো সতর্কাবস্থা।
করোনার পর ঘরোয়া ফুটবলের প্রথম আসর। বঙ্গবন্ধু স্টেডিয়াম এলাকায় সমর্থকদের উপস্থিতিও আছে, তবে খেলা দেখতে ঢুকছেন না কেউ তারা গ্যালারিতে। কেন?
এ পর্যন্ত কোনো দর্শক ঢোকে নাই, ওই সাপোর্টার কিছু ঢুকছে আর কি। আর কোনো টিকিট নেই তো, মনে হয় টিকিট নাই আর কি।
প্রথম ভাবছিলাম যে বিএফএফ পারমিশন দেয় নাই, কিন্তু পরে জানলাম যে পারমিশন দিছে কিছু টিকিট, তার জন্যই আসছি।
এই টুর্নামেন্টের আগে আয়োজকরা জানিয়েছিল ফুটবলাররা নাকি থাকবেন বায়ো বাবলসের মাঝে, কিন্তু দেখা মিলল তার ঠিক উল্টো। প্রথম ম্যাচের এক দল রহমতগঞ্জ, পুরনো ঢাকা থেকে স্টেডিয়ামে এলেন তারা লেগুনাতে ঠাসাঠাসি করে। ভিড়ের মধ্যে নেমে হেঁটে চললেন মাঠের দিকে। তাতেই স্পষ্ট বায়ো বাবলসের মান। ফুটবলারদের সমর্থন জানাতে গ্যালারিতেও ছিলেন কেউ কেউ।
দর্শক আসেন, সবাই খেলা দেখেন। আসলে বঙ্গবন্ধু স্টেডিয়ামের বাইরের রূপটা দেখছেন, ভিতরে যে কত সুন্দর আপনারা না দেখলে বুঝতে পারবেন না।
এবং বন্ধুর সাথে আজ প্রথম আসছি, এর আগে অনেকবার বলছিল আসা হয়নি, কিন্তু আজকে প্রথম আসছি, অনেক আনন্দময় আর কি।
Alok Hasan, Jamuna sports, Dhaka.